রামলালার প্রাণ প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা গোঘাটের তেলিগ্রামে। পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের গ্রামের বাড়ি গোঘাটের তেলিগ্রামে। সকাল থেকে গ্রামের শতাধিক মহিলারা প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেন। রামলালার নাম কীর্তন সহযোগে গোটা গ্রাম প্রদক্ষিণ করেন স্থানীয় মানুষজন। পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ তাঁর পুত্রের হাত ধরে প্রভাত ফেরিতে অংশ নেন। সারাদিন ধরেই চলবে রামলালার কীর্তন ও পূজা। সেই সঙ্গে প্রায় তিন হাজার মানুষ এই রামলালার পূজায় ভোগ, অন্নভোগ গ্রহণ করবেন। দেখুন সেই ছবি, কি বলছেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনব। গোঘাট থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
শ্রীং সীতাদেব্যৈ স্বাহা, শ্রীং সীতাদেব্যৈ স্বাহা, ইদং সীতাদেব্যৈ, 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 শ্রীং সীতাদেব্যৈ স্বাহা, ইদং ওম সীতাদেব্যৈ নমস্তুতে।
দেখুন, গত বছর আজকের দিনে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল অযোধ্যায়। আমরা বর্ষপূর্তি উপলক্ষে এটা বছর বছর হবে, আজকের দিনই হবে। এই বছরে আমার নিজের গ্রাম তেলিগ্রাম, এখানে সকাল থেকে পুজো অর্চনা, শোভাযাত্রা।
এরপর আমাদের হোম যজ্ঞ সব, দুপুরে তিন হাজার লোকের এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে এবং সন্ধ্যাবেলা কীর্তন আছে। তো সারাদিন আজকে উৎসবের সঙ্গে পালন হবে। এবং শুধু এটা এখানে নয়, আমাদের এই সাংগঠনিক জেলায় বিভিন্ন প্রান্তে হচ্ছে, পুরশুড়া এলাকায় বিভিন্ন জায়গাতে হচ্ছে, আরামবাগের সকলা বজরংবলী মন্দির সংলগ্ন এলাকায় সেখানেও চলছে। তো এটা একটা আবেগ আমাদের কাছে, রাম মানে আমাদের কাছে আবেগ এবং পুরুষোত্তম রাম, যার শক্তিতে আমরা সবাই বলিয়ান। তো সেই পূজা অর্চনা আজকে এখানে চলছে।